হে আমার বাবা জিরারি, ও কলিজার টুকরা যুবকের দলেরা রে, জীবনে কোনোদিন নূর নবীকে স্বচক্ষে দেখি নাই, জীবনে কোনোদিন মদিনার নবীকে স্বপ্নেও দেখি নাই। এমন লোক আজকের মাহফিলে আছে গো, জীবনে কোনোদিন মক্কা মদিনা শরীফও যাইতে পারেন নাই। একদিন ঘুমের ঘরে মদিনার নূর নবীকে স্বপ্ন যুগে দেখার খেয়াল করে ইমানি কণ্ঠে আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ। বেলায়েতের যুগে গো, বেলায়েতের ওলি আল্লাহর মহাব্বত হৃদয়ে ধারণ করে আওয়াজ দিয়ে বলেন ইয়া ওলি আল্লাহ। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাদের কাছে, বলেন তো আমরা আজকে এই দুনিয়ার জমিনে আসি, একদিন আমাদেরকে কবরে যাওয়া লাগবে কি লাগবে না?
একটা প্রশ্ন করি আপনাদের কাছে, বলেন তো আমরা আজকে এই দুনিয়ার জমিনে আছি, একদিন আমাদেরকে কবরে যাওয়া লাগবে কি লাগবে না?
আচ্ছা বলেন, কবরের জগৎটা কি স্থায়ী না ক্ষণস্থায়ী?
আচ্ছা বলেন, কবরের জগৎটা কি স্থায়ী না ক্ষণস্থায়ী?
না না,
অনস্থায়ী।
কবর জগৎটা হচ্ছে ক্ষণস্থায়ী।
কবর জগৎটা হচ্ছে ক্ষণস্থায়ী।
কবর এটা আলমে বরজখ, এই মাটির নিচে 3.5 হাত কবরটাকে বলা হয় আলমে বরজখ।
কবর এটা আলমে বরজখ, এই মাটির নিচে 3.5 হাত কবরটাকে বলা হয় আলমে বরজখ।
ওই কবর থেকে আমরা একদিন উঠব আরেকটা জগতে, বলেন তো সেই জগতের নাম কি?
ওই কবর থেকে আমরা একদিন উঠব আরেকটা জগতে, বলেন তো সেই জগতের নাম কি?
হাসর। বলেন না কি?
হাসর। বলেন না কি?
হাসর।
যেখানে জাররা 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 হিসাব নেওয়া হবে ইমান আমলের, কথা বলেন ঠিক কিনা?
যেখানে জাররা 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 হিসাব নেওয়া হবে ঈমান আমলের, কথা বলেন ঠিক কিনা?
বলেন ওই কঠিন হাসরের ময়দানটা কি খুব ভালো জায়গা না বিপদের জায়গা?
বলেন ওই কঠিন হাসরের ময়দানটা কি খুব ভালো জায়গা না বিপদের জায়গা?
কঠিন একটা মুসিবত হচ্ছে হাসরের মাঠ, কথা কন ঠিক কিনা?
কঠিন একটা মুসিবত হচ্ছে হাসরের মাঠ, কথা কোনা ঠিক কিনা?
আল্লাহ রসুল বলেছেন হাসরের মাঠে 12 সূর্যের তাপ।
আল্লাহ রাসূল বলেছেন হাসরের মাঠে 12 সূর্যের তাপ।
কয় সূর্য?
কয় সূর্য?
আমরা দিনের বেলা একটা সূর্য দেখি কি দেখি না?
আমরা দিনের বেলা একটা সূর্য দেখি কি দেখি না?
আজকেও কিন্তু মোটামুটি অনেক গরম গিয়েছে, কথা বলেন না?
আজকেও কিন্তু মোটামুটি অনেক গরম গিয়েছে, কথা বলেন না?
এই সূর্যটা এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে।
এই সূর্যটা এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে।
বলেন না কত?
বলেন না কত?
9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে, তাও 12টা না, একটা সূর্য।
9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে, তাও 12টা না একটা সূর্য।
বলেন না কয়টা?
বলেন না কয়টা?
একটা, তাও আবার বাও পিঠের না, উল্টো পিঠের।
একটা, তাও আবার বাও পিঠের না উল্টো পিঠের।
বলেন না কোন পিঠ?
বলেন না কোন পিঠ?
উল্টো, বাউটা উপর দিকে আর উল্টোটা নিচের দিকে।
উল্টো, বাউটা উপর দিকে আর উল্টোটা নিচের দিকে।
এটার তাপমাত্রা 1 মিনিট বলে সূর্যের দিকে এমনি একটু তাকায় থাকেন, পারবেন?
এটার তাপমাত্রা 1 মিনিট সূর্যের দিকে এমনি একটু তাকায় থাকেন, পারবেন?
পারবেন না। চৈত্র মাসে জমিনের মাটিগুলি ফাইটা কি হয়ে যা, বাঘ হয়ে যা।
পারবেন না। চৈত্র মাসে জমিনের মাটিগুলি ফাইটা কি হয়ে যা, বাঘ হয়ে যা।
ওই হাসরের ময়দানে আল্লাহ রসুল বলেন 12 সূর্য আধাত কিংবা সোয়া হাত, মাথার উপরে উল্টো পিঠো না, বাও পিঠ এইভাবে।
ওই হাসরের ময়দানে আল্লাহ রাসূল বলেন 12 সূর্য আধা কিংবা সোয়া হাত, মাথার উপরে উল্টো পিঠো না, বাও পিঠ এইভাবে।
আপনি চাইলে ডানে বামে পিছনে সামনে আগাইতে পারবেন না, যাইতে পারবেন না।
আপনি চাইলে ডানে বামে পিছনে সামনে আগাইতে পারবেন না, যাইতে পারবেন না।
এই যে এই বলেন তো সহ্য করা যাবে?
এই যে বলেন তো সহ্য করা যাবে?
কথা বলে না, সহ্য করা যাবে?
সহ্য করা যাবে?
আমার নবী বলছেন জাহান্নামীদের মধ্যে সবচাইতে কম আযাব হবে আমার চাচার, আমার চাচা আবু তালেব, অর্থাৎ শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলীর বাবা।
আমার নবী বলছেন জাহান্নামীদের মধ্যে সবচাইতে কম আযাব হবে আমার চাচার, আমার চাচা আবু তালেব, অর্থাৎ শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী বাবা।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
সবচাইতে জাহান্নামীদের মধ্যে কম আযাব হবে উনার, এর নিচে আর কোনো জাহান্নামের আযাব নাই।
সবচাইতে জাহান্নামীদের মধ্যে কম আযাব হবে উনার, এর নিচে আর কোন জাহান্নামের আযাব নাই।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আযাব তো কম হবে আপনার চাচার বুঝলাম, কিন্তু আযাবটা কি হবে?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আযাব তো কম হবে আপনার চাচার, বুঝলাম, কিন্তু আযাবটা কি হবে?
নবী চোখের পানি মুবারক ফেলে দিয়ে বললেন, আমার চাচাকে জাহান্নামের এক জোড়া আগুনের স্যান্ডেল পরায় দেওয়া হবে, জুতা পরিয়ে দেওয়া হবে, এতেই আমার চাচার মাথার মজকগুলি বাতের ফেনার মতো টকবক করে পাক উঠবে।
নবী চোখের পানি মুবারক ফেলে দিয়ে বললেন, আমার চাচাকে জাহান্নামের এক জোড়া আগুনের স্যান্ডেল পরায় দেওয়া হবে, জুতা পরিয়ে দেওয়া হবে, এতেই আমার চাচার মাথার মজকগুলি বাতের ফেনার মতো টকবক করে পাক উঠবে।
কম কম, এর নিচে আর আযাব নাই, এটার যদি এই অবস্থা হয় বেশিটার কি হবে?
কম কম, এর নিচে আর আযাব নাই, এটার যদি এই অবস্থা হয় বেশিটার কি হবে?
আব্বা বলেন, ওই বিপদে কি আমার আব্বা আমার উপকারে আসবে?
আব্বা বলেন, ওই বিপদে কি আমার আব্বা আমার উপকারে আসবে?
একটু জোরে বলতে হবে, নতবা ওয়াজ চলবে না।
একটু জোরে বলতে হবে, নতবা ওয়াজ চলবে না।
একটু আওয়াজ বলেন, ওই দিন আমার বাবা আমার উপকারে আসবে?
একটু আওয়াজ বলেন, ওই দিন আমার বাবা আমার উপকারে আসবে?
আমার মা, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, এই পৃথিবীর কেউ আপন হবে না।
আমার মা, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, এই পৃথিবীর কেউ আপন হবে না। রসুল
রসুল বলে, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাতি, কেউ যদি দুনিয়াতে আমার মহাব্বতে দুরূদ শরীফ পড়ে, কাল হাসরের ময়দানে তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে।
বলে, সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাতি, কেউ যদি দুনিয়াতে আমার মহব্বতে দুরূদ শরীফ পড়ে কাল হাসরের ময়দানে তার জন্য সুপারিশ করা আমার জন্য
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আল্লাহ কোরআনে বলে, হাবিব অচিরেই আমি আপনাকে আমার সাথের জায়গায় আপনাকে আসীন করব।
আল্লাহ কোরআনে বলে, হাবিব অচিরেই আমি আমার সাথের জায়গায় আপনাকে আসীন করব।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাকামে মাহমুদরা কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাকামে মাহমুদরা কি?
বলে, এটা হচ্ছে হিয়া শাফাতা, যেখানে আমি দাঁড়িয়ে কিংবা বসে আমার উম্মতকে সুপারিশ করব, এটা হচ্ছে সেই মাকাম।
বলে, এটা হচ্ছে হিয়া শাফাতা, যেখানে আমি দাঁড়িয়ে কিংবা বসে আমার উম্মতকে সুপারিশ করব, এটা হচ্ছে সেই মাকাম।
এবার আপনারা বলেন, নবীর শাফায়াত ছাড়া হাসরে উপায় আসেনি?
এবার আপনারা বলেন, নবীর শাফায়াত ছাড়া হাসরে উপায়
আওয়াজে মনে হয় আছে।
আওয়াজে মনে হয়
একটু মহব্বতে কর না আসিনি? আর নবী বলে যে আমার উপরে মহাব্বতে দুরূদ পড়বে তার জন্য হাসরের সুপারিশ করা আমার উপর ওয়াজিব।
আর নবী বলে যে আমার উপরে মহাব্বতে দুরূদ পড়বে তার জন্য হাসরের সুপারিশ করা আমার উপর
ওয়াজিব মানে কি?
ওয়াজিব মানে কি?
অবশ্যই করব।
অবশ্যই করব।
আর ওয়াজিব তরক করলে কি হয়?
আর ওয়াজিব তরক করলে কি হয়?
কবিরা গুনাহ হয়। তাহলে বোঝা গেল নবীর সুপারিশ করার ক্ষমতা আছে।
কবিরা গুনাহ হয়। তাহলে বোঝা গেল নবীর সুপারিশ করার ক্ষমতা আছে।
যদি আপনি নবীর সুপারিশ চান তাহলে মহাব্বতে দুরূদ শরীফ পড়তে হবে।
যদি আপনি নবীর সুপারিশ চান তাহলে মহাব্বতে দুরূদ শরীফ পড়তে হবে।
এবার আপনারা কি মহাব্বতে পড়বেন না এমনি এমনি পড়বেন?
এবার আপনারা কি মহব্বতে পড়বেন না এমনি এমনি পড়বেন?
জোরে পড়বেন না আস্তে আস্তে?
জোরে পড়বেন না?
এবার আপনারা যেটা মনে সেটা করবেন, আপনাদের উপর ছেড়ে দিলাম।
এবার আপনারা যেটা মনে সেটা করবেন, আপনাদের উপর ছেড়ে দিলাম।
আমি যা ফজিলতটা কি করলাম বলে দিলাম।
আমি যা ফজিলতটা কি করলাম বলে দিলাম, আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই আপনারা করবেন।
এখন আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই আপনারা করবেন। একটু মহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়ালা মা।
একটু মহব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়ি।
এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে যাবে, নবীজি আপনি বইলেন না। আল্লাহুম্মা জোরে মা ওয়ালা আলে সাই মা লা ইলাহা ইল জোরে লা ইলাহা লা ইলাহা ইল লা হাসিবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।